হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? Minecraft এর ফার্স্ট সিরিজে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আজকে আমরা minecraft খেলতে যাচ্ছি। আমি কিন্তু ভাই Minecraft এর অত একটা বেশি কিছু বুঝি না। আমি আমার ফ্রেন্ডদের ওয়ার্ল্ডে কিছুদিন খালি খেলছিলাম, তো সেটাই আর কি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর গাইস বেশি বেশি করে লাইক করবা, সাবস্ক্রাইব করবা, আর ভাই আমার নতুন চ্যানেল ভাই তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা, আমার আর কিছু বলার নেই। তো চলো কথা বাড়াবাড়ি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস দেখতে পারতেছো আমি মেবি এটা ভিলেজ স্পন হয়েছি, I don't, আমি জানি না, মেবি এটা ভিলেজে, কারণ আমার ফ্রেন্ডরা বলছিল যে Minecraft এর ভিতরে আমার একটা ভিলেজ থাকে, তুই এখানে যদি যাস তাহলে অনেক ভালো ভালো লুট পাবি। তো যাক ভাই, আমার ভাগ্য ভালো যে একটা ভিলেজে পেয়ে গেছি। তো ভাই মানে কী বলবো, আমি তো মানে ভিলেজে ঢুকার সাথে সাথে লুট শুরু করে দিছি। এই এতটুকু কথা বলার মতো আমি সুযোগ দিতে পারিনি, সেটার জন্য আমি মাফ চেয়ে নেবো ভাই। তো চলো এখন আমরা দেখি ভাই কি পাওয়া যায় ভিলেজের ভিতরে। আমি শুনছি নাকি ভিলেজের ভিতরে অনেক ভালো ভালো আইটেমও পাওয়া যায়। এখানে এটা কি পেলাম, এমরেল্ড। আচ্ছা গাইজ আমি এমরেল্ড পাইছি। আচ্ছা এটা কাজ কি এটা জানাবা। আর হাতে মেবি, আচ্ছা এটা তো মনে হয় আলু, হ্যাঁ আলু। এই আলু দিয়ে ফসল বা এমন টাইপের কিছু করা যায়, আমি শিওর জানি না। সমস্যা নাই গাইজ, এটা আমি ধীরে ধীরে ঠিক করে নেব। আর এই ঘরের ভিতরে কিছু নাই, চলো সামনের দিকে যাই দেখি ভাই অন্যান্য ঘরের ভিতরে থাকে নাকি। গাইজ Minecraft এর মানে minecraft বলতে কি মানে ভিলেজের একটা সমস্যা আমি একটু মানে আমার ফ্রেন্ডের সাথে খেলে যেটা বুঝতে পারলাম যে এখানে মানে ঘরের ভিতরে জিনিসপাতি খুব কমই থাকে। তো চলো দেখি এই কিরে। আচ্ছা গাইজ এগুলো দিয়ে মনে হয় উপরের দিকে ওঠা যায়, আমি সেও জানি না। তো চলো গাইজ, ভাই আমার মাঝে মাঝে একটু ভয় লাগে ভাই, ভিলেজাররা যদি ধরে মাইর দেয়। আচ্ছা গাইজ চলো দেখি এই ঘরের ভিতরে। আচ্ছা এখানে কি, এখানে আচ্ছা পানি, এটা মেবি ক্রাফটিং টেবিল। আর এটা আচ্ছা এটা একটা চেস্টের মতো। আচ্ছা এটার ভিতরে কিছু নাই, বাচ্চা বাদ দাও। চলো দেখি এখানে আমি, আচ্ছা এই ঘরটা মেবি অনেক রেয়ার ঘর। আমি এটা সবাই অনেকের কাছে শুনছি যে এই ঘরে নাকি অনেক রেয়ার ঘর, এই ঘরের ভিতরে ভালো ভালো লুটপাট পাওয়া যায়। কি রে কিছু আচ্ছা এই যে এটা কি আকাশি কালার, এটা কি ডায়মন্ড? ভাই ডায়মন্ড, ভাই ফার্স্ট এপিসোডে ভাই ডায়মন্ড কেমনে ভাই? ভাই এই ঘরে ডায়মন্ড থাকবে ভাই আমি চিন্তাও করতে পারিনি গাইজ। ভাই রে ভাই, এ ভাই দেখতেছো ভাই একটা না দুইটা না তিনটা না ভাই চার চারটা ডায়মন্ড ভাই। চলো ভাই দেখি সামনে ঘরটার দিকে যাওয়া যাক। আমার কিন্তু ভাই এখন ঘরটার কিছু নাই। তো এই ঘরটা কিন্তু ভাই মোটামুটি সুন্দর আছে। চিন্তা করতেছি এই ঘরটা কি আমার বানিয়ে ফেলবো নাকি। এই দেখি, আচ্ছা এটা মনে হয় গুহা।
আচ্ছা, গুহার ভিতরে গেলে আর কি মনে হয় অনেক ভালো ভালো লুটপাট, মানে লুটপাট বলতে কি ডায়মন্ড এগুলা আরো হাবিজাবি অনেক কিছু সেগুলা পাওয়া যায়। তো চলো ফার্স্টে একটা ক্রাফটিং টেবিল বানাই নিই। তো গাছ কাটা শুরু করছি গাইস। গাইস তোমরা এখনো যারা লাইক করো না ভাই লাইক করে দিও ভাই, সাবস্ক্রাইব তো করো ভাই। ভাই তাড়াতাড়ি ভাই গাছ কাট রে ভাই, হাত দিয়ে গাছ কাটতে এত সময় লাগে রে ভাই। যখন মনে করো যে অনেক বড় হয়ে যাবো গাছ, সব কিছু থাকবো আমার কাছে, তখন মনে করো যে ভাই ধরার আগে সব কেটে যাবে। তো গাইস চলো এখন এই যে এখানে প্ল্যাঙ্কস বানিয়ে নিলাম। এবার হচ্ছে ক্রাফটিং টেবিল বানাবো, আর যে হালকা পাতলা টুলস না কি জানি লাগবে সেটার জন্য একটু স্টিক বানিয়ে নিচ্ছি। তো এখন চলো ভাই ওই ঘরটা এখন আমার হয়ে যাবে ঘরটা। ভিলেজাররা তো আমাকে মারতে পারবে না, মাঝে মাঝে ভাই একটু ভয় লাগে তো যদি ভিলেজাররা আমাকে মেরে দেয়। তো চলো এটা এখন সরাই ফেলি। সরাই ফেলার পরে ক্রাফটিং টেবিলটা আচ্ছা উপরেই রাখি, এদিক দিয়ে রেখে দিই, তাহলে মনে করো যে আর সৌন্দর্যটা নষ্ট হবে না। গাইজ এদিকে দেখছো আমার কাছে চারটে ডায়মন্ড আছে দেখে ভাই আমি এটা বানাইতে পারতেছি, তলোয়ার বানাইতে পারতেছি, কিন্তু ভাই না আমি বানাবো না এখন, কারণ ভাই এগুলো আমার খরচ করতে অনেক কষ্ট লাগবে ভাই। আমি চাই না ভাই এগুলো কোনোভাবে যাতে খরচ করি, সেটার জন্য গাইজ মানে ভাই কি বলবো। তো এখন চলো আমরা একটু হালকা পাতলা গাছপালা কেটে নিয়ে আসি। ভাই কি বলতেছি গাছপাতা, একটু বেশি এক্সাইটেড হয়ে গেছি কারণ ভাই ফার্স্ট এপিসোডে ভিলেজ পেয়ে গেছি, এটা মানে একটু খুশি টাইপেরই ব্যাপার। তো চলো এখন একটু ভালো করে ভিলেজটা এক্সপ্লোর করে নেই, দেখি ভাই এখানে কোন ইন্টারেস্টিং বা আরো ভালো কিছু পাওয়া যায় নাকি ভাই। যদি ভাই মনে করো যে আরো অনেক কিছু পেয়ে যেতাম ভিলেজ থেকে ভাই, তাহলে সেই হতো। আর গাইস এদিকে এমনিতেও রাত হয়ে যাইতেছে, আর আমার বানাতে হবে একটা খাট, রাতের বেলা থাকা শোয়ার জন্য খাট লাগবে। আর গাইস আমি যদি খাটে ঘুমাই তাহলে কিন্তু সাথে সাথে দিন হয়ে যাবে, মানে একই রাত্রে আমি ঘুমিয়ে যেতে পারবো। তো চলো এ মর রে ভাই, মর মর ভাই, আমি ফার্স্ট প্লেয়ার ভাই, এত ভালো করে কোনো খেলাও পারি না। দেখি এখন চলো গাইস আরেকটা ভেড়াকে মারতে হবে। ভাবছিলাম বিড়ালটাকে মারবো কিন্তু মারতে পারিনি। চলো গাইস এখন একটা ভিলেজারের ঘরে যাই শুয়ে যাই। এই ভিলেজার বেটা ওঠ ওঠ, আমারে শুইতে দে। ও ওরে ভাই সরি ভাই মেরে দিছি ভাই, আরে আরেকবার মেরে দিছি মনে হয় ভাই। আরে ভাই কি করতেছি, মানে প্রথম প্রথম খেলতেছি তো গাইজ, আরো আমি মোবাইলে খেলতেছি গাইজ। এখানে অনেক সেটিংস বা বগেরা বা অনেক কিছুই আছে যেগুলো আমি অনেক কিছু বুঝি না। তোমরা আমাকে ভাই কমেন্ট করবা যে এখানে কি কি করলে কি হয়, বা ভিলেজের সাথে কি কি দিয়ে ট্রেডিং করতে হয়, বা ওদের সাথে কেমনে কি করতে হয় গাইজ। আস্তে আস্তে আমি একদম অনেক ভিআইপি লেভেলে প্রো হয়ে যাবো গাইজ, চিন্তা করার কোনো কারণ নাই। তোমাদের খালি কাজ হচ্ছে ভাই সাবস্ক্রাইব করা।
তো গাইস এদিকে দেখতে পারতেছো আমি কিন্তু মানে তিনটা ভেড়াকে অলরেডি মেরে ফেলছি। এটাকে মেরে ফেললে ভাই খাবারের অনেক প্রয়োজন হতে পারে। তো এখন আমরা কি করব, খাট বানাবো। কি বানাবো গাইস? খাট বানাবো। তো চলো এখন তাড়াতাড়ি করে আমার ঘরের ভিতরে যাই। আর গাইস মানে হালকা পাতলা একটু মাঝে মাঝে ল্যাগ দেয় আমার ফোন, কিন্তু গাইস কিছু করার নাই ভাই, একটু মানায় নিতেই হবে গাইস। চিন্তা করো না গাইস, এক সময় তোমাদের সাপোর্টে আমি অনেক দূর আগে এগিয়ে যাব, তখন গাইস অনেক ভালো কিছু দিয়ে গেম প্লে করার চেষ্টা করব। আর গাইস তোমাদেরকে আরেকটা কথা বলে দেই যে মানে তোমরা একটু হালকা পাতলা সেটিংসের ব্যাপারে আমাকে একটু ভাই বললো, আমি অনেক কিছু সম্পর্কে জানি না, বা আমি জাস্ট আমার ফ্রেন্ডদের সাথে একটু খেলে জাস্ট ওরা খালি আমাকে বেসিক জিনিসগুলো আর কি যেগুলো শেখানোর ওইগুলাই শিখিয়ে দিছে। আমি চিন্তা করছিলাম যে আর কি মানে আর কি সব কিছুই শিখে যাব একদম মানে আলট্রা প্রো হয়ে আর কি পরে ভাবছিলাম খেলবো, কিন্তু পরে আমার ফ্রেন্ডরা বলে যে তো তখন দেখবি মানে একটা মজা থাকবে না খেলার, তুই এমনি কর তাহলে তোর জন্য এমনি অনেক বেস্ট হবে আর কি। তো গাইস এখন মনে হয় আমার একটা বাক্সা বানানো দরকার। তাই গাইস আমি এখন একটা বক্স, বক্স না বক্স কি জানি বলে, আচ্ছা চেস্ট বলে, আচ্ছা এটাকে চেস্ট বলে। তো একটা চেস্ট বানিয়ে নিই। এরপরে গ্যাস চুলা বানাতে হবে আমার। ও আচ্ছা গ্যাস আমি তো খাটই বানিয়ে নিই, দাঁড়াও আগে খাটটা বানিয়ে নিই। আচ্ছা আচ্ছা আগে এটা বসিয়ে দিই, পরে হচ্ছে যে এখানে সামানপাতিগুলো রেখে দিই ভাই, ডায়মন্ডগুলো রে ভাই। আমার কাছে অনেক অবাক লাগতেছে ভাই, আমি ফার্স্ট এপিসোডে যদি ডায়মন্ড পেয়ে যাই ভাই, তোমাদেরকে আর কি বলবো বলো ভাই, বলো বলো কি বলবো আর তোমাদেরকে ভাই রে ভাই। আমার কাছে কি রে এটা কি হলো? ও আচ্ছা এখানে মনে হয় মেবি একটা আমি ঠিক জানি না, এখানে মনে হয় প্লাস চিহ্নটার উপরে দিলে আর কি এখানে কি কি বাটন দিয়ে কি কাজ করতে হবে এগুলো মনে হয় আর কি বলে দেয়। তো চলো গাইস আমি এখন খাট বানিয়ে কিন্তু ইয়ে করে ফেলছি। এখন গাইস খাবার পাকানোর জন্য চুলা লাগবে রে ভাই। এই ভাই এইগুলা ভাই অনেক ডেঞ্জারাস, অনেক ড্যামেজ দেয়। আমি আপাতত ওর সাথে ফাইট করতে চাইতেছি না। তো চলো গাইস আমরা পাথর কেটে নিয়ে আসি। আর গাইস এদিকে আমি একটু ভিডিওটা ফাস্ট করে দিছি, তোমরা যাতে ভাই বোরিং না হয়ে যাও। আর এদিকে তোমরা যদি একটু লক্ষ্য করে দেখতেছো যে আমি একটু ঘোরাঘুরি করতেছিলাম, কারণ আমি বুঝতেছিলাম না যে কোন জায়গা থেকে গিয়ে ভাই পাথর কাটবো। পরে আর কি এখানে দেখলাম যে এখানে পাথর আছে, তো চিন্তা করলাম যে ভাই যে এখান থেকে পাথর কেটে নিই। তো চলো গাইস তাড়াতাড়ি করে পাথরগুলো দেখতে পারতেছো আমি কত ফাস্ট করে দিছি। আর গাইস তোমাদেরকে আমি বারবার বলতেছি যে ভাই তোমরা লাইক করবা, সাবস্ক্রাইব তো করবাই গাইস। আর এখানে মনে করো যে গাইস আমি অনেক কিছু বুঝি না, জানি না, পারি না, এগুলো তোমরা সবাই আমার সাথে শেয়ার করবা। ঠিক আছে, এই ছোটোখাটো গাছ পাইতেছিলাম তো এগুলো আর কি আমি লাগাই দিতেছিলাম। কিন্তু এখানে কি বুঝে যে ভাই আমি মানে মাটিগুলো কাটছি আমি নিজেও জানি না। তো চলো তাড়াতাড়ি করে এখানে ইয়ে বানিয়ে ফেলি। তো এই যে খাবার পাকানোর চুলা, এই যে হ্যাঁ এটা হচ্ছে, এটার নাম হচ্ছে ফার্নেস। আর ফার্নেসটা ওইখানে লাগিয়ে দিই। আর এই 206টা মাংস আছে, এগুলা পাকাতে দিই। আর গাইস এখন কি করবো আমি বুঝতেছি না। আচ্ছা একটা ইয়ার পিকার্সে বানিয়ে নিলাম।
আর গাইজ আমার শরীরটা একটু খারাপ ভাই, তো শরীর খারাপ নিয়ে ফার্স্ট ভিডিও বানাইতেছি গাইজ, কিছু মনে করবা না আর কি। সো গাইজ এখন হচ্ছে যে আমরা কিছু আরে ভাই, ভাই ঠাডা রে, দেখছো ভাই ফার্স্ট ওয়ার্ল্ডে ভাই প্রথম দিনে বলে বৃষ্টি পড়ে। আচ্ছা থাক ভাই বাদ দাও, কি বলবো আর বৃষ্টি রে বৃষ্টি। তো এই বৃষ্টি হচ্ছে ভাই একদিক দিয়ে ভালো হচ্ছে, আমার গোসল হয়ে যাচ্ছে। তো গাইস এখন আর কি করার, তো এখন ঘোরাঘুরি করি দেখি ভাই কিছু করা যায় কিনা। আপাতত আমার কোনো ভাই কাজ পাইতেছি না গাইস, তোমরা আমাকে কমেন্ট করে জানাবা ভাই আমি কি করব সামনে বা না করব। আর এদিকে আর গাইস মনে করো যে আমি মানে চাই না আর কি যে তোমরা আমার বয়স শোনো বা জানো বা আমার নাম জানো বা শোনো। তাই আর কি গাইস আমি দেখতে পারতেছি আমি ভয়েস চেঞ্জ করতেছি, ভয়েস চেঞ্জ করে আর কি তোমাদের সাথে কথা বলতেছি গাইস। সেটার জন্য ভাই তোমরা মাইন্ড করো না, সবসময় ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর গাইস অনেক সময় অনেক কিছু ভুলে ভালে বলে ফেলি, সেগুলো তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর তোমরা সকলে ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা গাইস, আমি তোমাদের যাতে অনেক সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।